monoyar hossain dipjol খলনায়ক।
কারণ আমার বাড়িতে তো সন্ত্রাস, আমাদের জানমালের হুমকি এবং আমাদের মাইরা ফেলার জন্য কোনো ব্যাপার না তার জন্য।
আমাদের বাবা এ দুনিয়া থেকে চলে গেছে, তাও 40 বছর হয়ে গেছে, অথচ আজ পর্যন্ত আমাদের জমিগুলা আমাদের ভাই monoyar hossain dipjol বুঝিয়ে দেয়নি। শুধু তাই নয়, আমাদেরকে মেরে ফেলার হুমকিও দিয়েছে ইতিমধ্যেই। ভিউয়ার্স, এভাবে যেন কান্না করতে করতে এই কথাগুলা বলছিলেন ডিপজলের বোনেরা। ডিপজলের তিন বোন সোশ্যাল মিডিয়ায় এসে কান্না করতে করতে তার প্রতি অভিযোগ এবং কি মামলা প্রসঙ্গে এবার কি বলছে, যে কথাগুলো শুনলে যেন আপনার চোখ কপালে উঠবে। তাই এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
তোরা কাঁদছিস কা? আমার বুক বিক্রি করবি কেন?
monoyar hossain dipjol ফিল্ম ইন্ডাস্ট্রিতে একসময় তিনি ভিলেনের চরিত্রে অভিনয় করতেন। শুধু তাই নয়, তার অভিনয়গুলো ছিল এতটাই ভয়ঙ্কর যে ছোট পোলাপান এবং কি ছোট বাচ্চারা দেখলে সেটা ভয় পেত। আর বাস্তব জীবনেও যেন তারই প্রমাণ পাওয়া গেল অবশেষে, তেমনটি বলছিলেন ডিপজলের বোনেরা। ডিপজলের তিন বোন কান্না করতে করতে dipjol সম্পর্কে অভিযোগ তুলে তারা বলতেছিলেন, monoyar hossain dipjol আমাদের ভাই, আমরা ছিলাম তিন ভাই এবং কি তিন বোন, কিন্তু তিন ভাইয়ের মধ্যে বড় ভাই মারা গেছে, বাকি দুই ভাই এখনো বেঁচে আছে। কিন্তু monoyar hossain dipjol এবং কি তারা সবাই মিলে আমাদের সকল প্রকার সম্পত্তি তারা ভোগ করে খাচ্ছে, পৈতৃক সম্পত্তির আমাদের কোনো ভাগ দেয়নি। তারপরও আমাদেরকে এখন পর্যন্ত সম্পত্তি বুঝিয়ে না দিয়ে গোপনে monoyar hossain dipjol সব সম্পত্তি যেন বেচে দিচ্ছে, যার কারণে আমরা শেষ পর্যায়ে এসে মিডিয়াতে আসতে বাধ্য হয়েছি। এতগুলা বছর আমরা অনেকবার বলেছি এবং কি সেও আমাদের সাথে বসার জন্য বলেছিল, কিন্তু তা না করে সে গোপনে আমাদের সব পৈতৃক সম্পত্তিগুলাকে বিক্রি করে দিচ্ছে বাকি ভাইদের সাথে মিলে। তাই তো আমরা নিরুপায় হয়ে এখন সংবাদ মাধ্যমে এসেছি। তার কারণ monoyar hossain dipjol তাদের কাছে আমাদের পৈতৃক সম্পত্তি চাইতে গেলে তারা আমাদেরকে ভয় দেখায়। তারা বলছেন যখনই আমরা তাদের কাছে জমি চাই তখনই আমাদেরকে ভয় দেখানো হয়। monoyar hossain dipjol সিনেমা ইন্ডাস্ট্রিতে যেমন ভয়ঙ্কর ছিলেন, বাস্তব জীবনেও যেন তার চেয়ে বেশি ভয়ঙ্করই বলে এমনই মন্তব্য করেছেন ডিপজলের বোনেরা। আমাদের কি জমি লাগবে নাকি স্বামী সন্তান এই দুনিয়াতে বেঁচে থাকবে? তার কারণ তাদের কাছে সম্পত্তি চাইলে তারা নাকি তাদের স্বামী সন্তানকে এই দুনিয়া থেকে বিদায় করে দেবে। আর এমন ভয় দেখিয়েই এতদিন মুখ বন্ধ রেখেছিল ডিপজলের বোনেদের। আর এমন অভিযোগ করেই সোশ্যাল মিডিয়ায় এসে কান্না করতে করতে কথাগুলো বলছিলেন ডিপজলের বড় বোন এবং কি ছোট বোনেরা। ভিউয়ার্স, খলনায়ক monoyar hossain dipjol বর্তমান সময়ে অনেক আলোচনা সমালোচনা না থাকলেও নতুন করে যেন এমনই আলোচনা দেখা দিয়েছে। বোনদেরকে ঠকিয়ে রাজপ্রাসাদ গড়েছে monoyar hossain dipjol. আর তাকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
এখন আমাদের এই বয়সে আসার কোনো প্রয়োজন ছিল না।